রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা সহ বিভিন্ন এলাকায় টানা বৃষ্টিতে জলযন্ত্রণায় ব্যাহত জনজীবন। নিম্নচাপের ফলে গত 5 দিন ধরে দিনরাত চলছে মুষলধারে বৃষ্টি। বৃষ্টির ফলে জনজীবন ব্যাহত। ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া থেকে শুরু করে এলাকার মানুষজনের বিভিন্ন দৈনন্দিন কাজে বেরোনো মুশকিল হয়ে পড়েছে। চোখে পড়ছে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল মোড় থেকে অঞ্চল অফিসে যাওয়ার রাস্তায় ঢোকার মুখেই জলে থই থই অবস্থা। বিশেষ করে হাসপাতাল মোড় সংলগ্ন এলাকা উত্তর মহেন্দ্রপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির রাস্তায় প্রায় হাঁটু সমান জল, যার ফলে ব্যাংকের গ্রাহক পরিষেবা ব্যাহত। জলের কারণে সমবায়ের সারের ব্যবসায় ব্যাঘাত। সমবায়ের মধ্যে বারান্দায় জল জমে চরম বিপর্যয়ের মুখে। জল নিকাশির অপব্যবস্থার কারণে জলযন্ত্রণার মধ্যে কাটাতে হচ্ছে, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। এখনও চলছে বৃষ্টি, থামার লক্ষণ নেই, যার ফলে সমবায় পরিষেবার ডগে উঠেছে বললেই চলে। সমবায়ের ম্যানেজার পুষ্পেন্দু মণ্ডলের দাবি, অধিক বৃষ্টি এবং জল নিকাশির সমস্যা থাকায় এই দুর্ভোগ। বৃষ্টি থামলে জল নিকাশির ব্যবস্থা করা হবে।
কয়েকদিন ধরে নিম্নচাপের জেরে প্রবল বর্ষণ হচ্ছে দক্ষিণ 24 পরগনা জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে প্রবল বর্ষণ হচ্ছে। সেই অতিরিক্ত বর্ষণের ফলে আমাদের জায়গাটা নিচু আছে, অফিসে ঢোকার জায়গাটা নিচু আছে। জল নিকাশি ব্যবস্থা খুব একটা ভালো না থাকার জন্য জলটা জমে গেছে। আমরা চেষ্টা করছি যাতে জল অপসারণ করা যায় তাড়াতাড়ি, সেই চেষ্টা আমরা করছি। হ্যাঁ, গ্রাহকদের তো অসুবিধা হচ্ছে, সেই অসুবিধাটা সমাধান করার জন্য আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি।
এখন দেখার বিষয় কত দ্রুত প্রশাসন নিকাশি নালা ঠিক করে এই এলাকার সমস্যার সমাধান করে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।